বৃষ্টির আওয়াজ সত্যিই সুন্দর লাগে, তাই না? প্রচুর ভালো লাগে। ঘুম থেকে উঠেই দেখছি যে বৃষ্টি আজকে 6টার আগে থেকেই বৃষ্টি পড়ছে। তো আরও রাত্রির আগে থেকেই বৃষ্টি হচ্ছিলো, বিদ্যুৎও চমকাচ্ছিলো, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে এরকম, রাস্তাতেও নিশ্চয়ই জল জমে গেছে। তো যাই হোক, এবার রান্না বান্না স্টার্ট করবো। নিচে গিয়ে রান্না স্টার্ট। নিচে গিয়ে আমি ঝিঙে আর পোস্ত দিয়ে একটুখানি ঝিঙে পোস্ত করেছিলাম পেঁয়াজ দিয়ে, আর করেছিলাম পুঁই শাক আর কচু আলু দিয়ে লাউ দিয়ে সবজি। তো সমর আর সামায়ন ছিল না, তো ওরা গেছে বাইরে, ওই বাড়িতে গেছে, তো চলে এসছে সামায়ন। এসেছ? কই দেখি মুখখানি অবস্থা, কি বাবা পুরো তো ভিজে গেছিস। পাপা কই?
পাপা মাংস আনতে গেছে।
ভেঙে রাখ। মা জল জমে গেছে তো রাস্তায়।
হ্যাঁ,
আর পাপা গেছে কেন তো রাস্তায়?
আমি বাবা বললাম যে ডিমে রসই করা কিন্তু মানবে না। ভালো আজকে মৌসুম ভালো আছে, এই জন্য আজকে মাংস করবে।
মৌসুম ভালো আছে, মাংস করবে?
হ্যাঁ,
ঠিক আছে,
তুমি তোমার ডিম ওইটা করতে দিয়ে গেছো।
কোনো ব্যাপার নয়। তুই জামা প্যান্ট খোল বাবু, যা যা যা। তারপরে পরে আমরা সামায়ন দুজন মিলে এটা খেয়ে নিলাম একটুখানি মুড়ি আর সামায়ন দুজনে। ওর পাপা ছিল না, আর বাবা মাংস নিয়ে এসেছিলো, তাই মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আজকে ওরই রান্না করার দিন, আজকে ও বলেছে আমি রান্না করব, তাই বাকি প্রসেসটা ওই করবে, তাই রান্নাটা ওর আজ দায়িত্ব। আমি বাকি কাজ সেরে দিয়ে চলে গেছি, আমার যেটা যেটা কাজ ধুয়ে দিলাম, ধুয়ে টুয়ে পেঁয়াজ টেঁয়াজ সব কেটে রেডি করে দিলাম। বাকি রান্না এবার ওর কাজ, ও একটু অন্যরকম করে রান্না করবে। পেঁয়াজ টমেটো এগুলো সব একবারে, আলু সব একসাথে দিয়েছে, দিয়ে ওটা নাড়াচাড়া হচ্ছে, সব ফোড়ন টোড়ন দিয়ে, সব গোটা গরম মশলা সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে এটাকে ও এখন পেঁয়াজটাকে ভাজছে। আর মাংসটাকে ও আগেই নুন হলুদ দিয়ে হালকা একটু তেল দিয়ে ওকে জাল দিয়ে নিয়েছে। ওরা আর কি জাল দিয়ে নিলে ওরকম ভালো লাগে। আর এটা মশলাগুলো সব করে রেখেছিলো, মানে আদা বাটা জিরে বাটা সব কিছু, ধনে গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব একসাথে দিয়ে ওটাতে দিয়ে দিল। এবার ওটা এবার কষতে থাকবে, তারপরে মাংসটা দিয়ে দেবে। মাংসটা দেখুন হাফ সিদ্ধ হয়েই আছে, তো জাস্ট একটুখানি আলু সিদ্ধ হয়ে গেছে নাড়তে নাড়তে। আর এবার ওটা ফুটলেই হয়ে যাবে। আর একটু টমেটো সস দিয়ে দিল। তারপরে আমি চান করে নিয়েছি। এদিকে চান টান করে সামায়ন কী করছে দেখি। সামায়নের যেটা কাজ আছে, পাপার ফোন আছে, তাই পাপার ফোন নিয়ে বসে গেছে গেম খেলতে। পড়াটা করে নিয়েছে, পড়াটা করে এই তো গেম খেলছে। আর জামা কাপড় আজকে মেলার জায়গা নেই, তাই ঘরে এখানে ওখানে সব ছড়ানো আছে, তাই কিছু মনে করবেন না। তো চলুন, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। বাই।